আসসালামু আলাইকুম। তো আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমরা এই ভিডিওতে প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগের খুবই গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে কথাবার্তা বলবো, এ টু জেড আলোচনা করব, সর্বশেষ প্রেক্ষাপট নিয়ে, কবে সার্কুলার দিবে, পদ সংখ্যা কত, পরীক্ষা নিয়ে পদ্ধতি, quota system, A to Z, সার্কুলারটা কবে দিতে পারে, স্পেসিফিক কিছু ডেট আসছে আমাদের হাতে এবং হোল ডিটেলস কিন্তু আজকে আপনাদের সামনে আলোচনা করব। তারা প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগের সার্কুলার অপেক্ষায় আছেন, ভিডিওটা তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো প্রথমেই আমি একটা বিষয় ক্লিয়ার করে রাখি, সবচেয়ে বেশি কোটা ছিল কিন্তু এই প্রাথমিকে। আন্দোলন পরবর্তী পরিস্থিতিতে ওই প্রাথমিকের ওই কোটাটা কিন্তু বাতিল করার জন্য তারা চেষ্টা চালিয়ে যাচ্ছিলেন এবং পরবর্তীতে যেহেতু বাতিল তো একদম মুখে মুখে হয় না, লিখিত আকারে হওয়া লাগবে, প্রত্যেকটা মন্ত্রণালয় বা অধিদপ্তরের আলাদা আলাদা প্রেক্ষাপট বা নিয়ম। তারই প্রেক্ষিতে প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগের আগের নিয়ম, মানে ইন্টারনাল যে নিয়মটা ছিল, আগের নিয়ম তাদের কোটা সিস্টেম ছিল এবং পরবর্তীতে সরকারের সিদ্ধান্ত অনুযায়ী সকল চাকরিতে যে তিরানব্বই পার্সেন্ট কোটা থাকবে, তিরানব্বই পার্সেন্ট মেধা নিয়োগ হবে, তারই প্রেক্ষিতে প্রাথমিকেও কিন্তু এখন তিরানব্বই পার্সেন্ট মেধায় নিয়োগ হবে। সেজন্য তাদের যে নিয়োগ বিধিমালা এটা কিন্তু তারা পরিবর্তন করে ওখানে এই আইনগুলো সংযোজন করবে যে প্রাথমিকে তিরানব্বই পার্সেন্ট মেধায় নিয়োগ হবে, বাকি সাত পার্সেন্ট কোটা। তো এই যে নতুন নিয়োগ বিধিমালা, এই নিয়োগ বিধিমালা কিন্তু তারা চূড়ান্ত পর্যায়ে নিয়ে আসছে, অনেকে চেঞ্জ এনে, এবং এখানে কিন্তু তিরানব্বই পার্সেন্ট মেধার ভিত্তিতে নিয়োগ দেওয়ার কথা বলা হয়েছে। এবং এটা শেষ করতে এখনও চূড়ান্ত নিয়োগ বিধিমালা এটা শেষ করতে এখনও দুই তিন মাস সময় লাগবে। এবং শেষ হওয়ার পর যখন এটা বর্তমানে আছে হচ্ছে সচিব কমিটিতে, এবং সচিব কমিটি অনুমতি দিলে সেটা যাবে হচ্ছে জনপ্রশাসন মন্ত্রণালয়, তারপর অর্থ মন্ত্রণালয়, আইন মন্ত্রণালয়, তারপর সরকারি কর্ম কমিশনে গিয়ে অনুমোদন দেওয়ার পরেই কিন্তু পরের দিন প্রজ্ঞাপন জারি হবে এবং প্রজ্ঞাপন জারি হওয়ার পর পরে কিন্তু সার্কুলার দিয়ে দিবে। এটা বলে দিছে ওনারা, প্রাথমিক সরকারি শিক্ষক অধিদপ্তর সূত্র আর কি, প্রাথমিক শিক্ষা অধিদপ্তর সূত্র জানিয়েছে যে যখন প্রজ্ঞাপন জারি হবে তার পরের দিনই বা তার খুব কাছাকাছি সময় সার্কুলার দিয়ে দিবে। এখন কথা হচ্ছে কোন সময় দিতে পারে, তারা একটা স্পেসিফিক আনুমানিক একটা আইডিয়া দিয়েছে যে এটা শেষ করতে ন্যূনতম দুই তিন মাস সময় লাগবে তাদের ভাষ্য মতে। তো আমার কাছে ব্যক্তিগত মনে হয় যেহেতু বলছে দুই তিন মাস, তার মানে চার পাঁচ মাস সময় বা তিন চার মাস সময় তারা নিবে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে এটা যেহেতু মে মাস, May, June, July, August, August সেপ্টেম্বরের দিকে বা একটু ওই টাইমের কাছাকাছি, অগস্ট সেপ্টেম্বরের কাছাকাছি যে কোনো টাইমে কিন্তু এই সার্কুলারটা প্রকাশিত হবে। এবং এখানে একটা বিষয় ক্লিয়ার করে বলে রাখি, এখানে কিন্তু তিরানব্বই পার্সেন্ট মেধা নিয়োগ হবে এবং পদের সংখ্যা যেটা বলা হয়েছে সেটা হচ্ছে এখন পর্যন্ত যে শূন্য পদটা আছে প্রাথমিকে সেটা হচ্ছে আট হাজার তেতাল্লিশটি শূন্য পদ আছে এবং নতুন করে আরও হচ্ছে সঙ্গীত এবং শারীরিক শিক্ষা বিষয়ক পাঁচ হাজার একশো ছেষট্টিটি পদে কিন্তু তারা নিয়োগ দিবে। এবং এখানে একটা কথা বলে রাখি, যখন নিয়োগ বিজ্ঞপ্তি দিবে সেই টাইমটাতে তেনারা বলছেন যে সার্কুলার প্রকাশিত হতে হতে আরও কিছু শূন্যপদ ক্রিয়েট হবে এবং সেখানে দেখা যাবে যে আরও দশ থেকে বারো হাজার হতে পারে। ওই আট হাজার তেতাল্লিশটি সাধারণ শূন্য পদের অ্যাক্রসে তখন হতে পারে দশ হাজার থেকে বারো হাজার এবং শারীরিক শিক্ষা এবং সঙ্গীতে পাঁচ হাজার একশো ছেষট্টিটি শূন্য পদের অ্যাক্রসে তারা নিয়োগ দিবে। এবং আবেদন করার সময় তারা সিলেক্ট করতে পারবেন যেটা সাধারণ নাকি সঙ্গীত এবং শারীরিক শিক্ষা, এটা আলাদা আলাদা স্পেসিফিক করা হবে। এবং পরবর্তীতে আরেকটা আপডেটের কথা বলে রাখি, সেটা হচ্ছে এটা এইগুলো হচ্ছে সামনে যে নিয়োগটা, এবং এর পরবর্তী সময়ে প্রায় আপনারা একটা বিষয় খেয়াল করছেন, হাইকোর্টের রায়ের কারণে তিরিশ হাজার সহকারী শিক্ষক তিনারা প্রধান শিক্ষক হওয়ার একটা সুযোগ পাচ্ছেন এবং পরবর্তীতে যদি প্রধান শিক্ষক হয়ে যান পরবর্তীতে তিরিশ হাজার শূন্যপদ কিন্তু খালি হয়ে যাবে এবং এটা এই সার্কুলারেও আসার সম্ভাবনা খুব কম। পরবর্তী সার্কুলারে কিন্তু এই তিরিশ হাজার শূন্যপদের অ্যাক্রসে একটা বড় ধরনের নিয়োগ আসতে পারে। তো আরেকটা বিষয় বলে রাখি, এখানে কিন্তু কোনো কোটা থাকবে না এবং সার্কুলার প্রকাশিত হবে দুই থেকে বলছে দুই থেকে তিন মাস পর এই চূড়ান্ত নিয়োগ বিধিমালা চূড়ান্ত হবে, তারপরেই তার মানে আগস্ট সেপ্টেম্বর এই টাইমে দিতে পারে। এবং আপনারা সকলে জানেন প্রাথমিকের পরীক্ষা হয় মূলত পঁচাত্তর নম্বরের এমসিকিউ, ওইটাই বহাল থাকবে এখন পর্যন্ত। এবং যে গ্রেড এটার কথা বলি, এখানে কিন্তু বেতন বৃদ্ধির কথা বলা হয়েছে। আগে নিয়োগ দিতে হতো তেরোতম গ্রেডে, এখন কিন্তু নিয়োগ দিবে হচ্ছে বারোতম গ্রেডে এবং চার বছর পর সিনিয়র শিক্ষক হলে সেটা এগারোতম গ্রেডে আসবে এবং প্রধান শিক্ষক নিয়োগ পাবেন হচ্ছে দশম গ্রেডে আর কি। তার মানে বুঝতে পারছেন হাই ডিমান্ডেবল একটা চাকরি এবং এখন যেহেতু মেধার ভিত্তিতে নিয়োগ হবে সুতরাং এখানে কিন্তু এখন হিউজ পরিমাণ প্রতিযোগিতা হবে, সুতরাং সেভাবে প্রিপারেশন নিন। আরেকটা বিষয়, সেটা অনেকে কনফিউশন ক্রিয়েট হচ্ছে যে কোটা থাকবে না, এটা বলছে, কিন্তু বিশ পার্সেন্ট বিজ্ঞান শিক্ষার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এটা কিন্তু কোটার ভিতর না, এটা জাস্ট বিজ্ঞান শিক্ষার্থীদের একটু অগ্রাধিকার দেওয়ার কথা বলা হয়েছে। এটা এটা কোটার ভিতর না যে ওই যে একশো পার্সেন্ট করে ইয়ে করা হবে, একশো পার্সেন্টের ভিতর অমুক পার্সেন্ট এরকম না। যেমন তিরানব্বই পার্সেন্ট মেধা ঠিক আছে আর সাত পার্সেন্ট কোটা, কিন্তু স্পেসিফিকভাবে বিজ্ঞানের শিক্ষার্থীদের বিশ পার্সেন্ট একটু আলাদাভাবে অগ্রাধিকারের কথা বলা হয়েছে। যেমন অধিকাংশ ক্ষেত্রে কি বলা হয় অনেক চাকরিতে যে অভিজ্ঞ অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে, বিষয়টা এরকম, এটা আমার কোনো সমস্যা না। তো আরেকটা বিষয়, ওটাতে বললামই যে নতুন করে প্রজ্ঞাপন যেদিনই দিবে এই নিয়োগ বিধিমালা চূড়ান্ত হওয়ার পরের দিনই কিন্তু সার্কুলার দেবে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর থেকে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর সূত্র প্রথম আলোকে কিন্তু এটাই জানিয়েছে। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন যে সার্কুলার কবে প্রকাশিত হবে, নিয়োগ বিধিমালা চূড়ান্তর পরপরই, এবং সেটা অগস্ট সেপ্টেম্বরের দিকে চলে যাবে সার্কুলার দিতে দিতে। এবং এখানে কোনো পোষ্য কোটা, নারী কোটা কিছুই থাকবে না। তিরানব্বই পার্সেন্ট মেধা, সংখ্যা হচ্ছে আট হাজার তেতাল আট হাজার তেতাল্লিশটি শূন্যপদ এখন পর্যন্ত আছে সাধারণে, এবং নতুন করে সার্কুলার দিতে দশ থেকে বারো হাজার হবে, পরবর্তীতে পাঁচ হাজার একশো ছেষট্টিটি সঙ্গীত এবং শারীরিক শিক্ষা বিষয়ক। পরে যখন আবার এই সার্কুলার এটা হতে পারে, এবং নতুন এর পরবর্তী সার্কুলারে তিরিশ হাজার, এর থেকে সবচেয়ে বড় সার্কুলার পরীক্ষাটা এর পরবর্তীতে হবে, নিয়োগ সার্কুলার প্রকাশিত হবে সবচেয়ে বড়, সেটা হচ্ছে এই তিরিশ হাজার সহকারী শিক্ষক যখন প্রধান শিক্ষক হয়ে যাবেন তখন ওই তিরিশ হাজার শূন্যপদ খালি হলে তখন কিন্তু ওটার অ্যাক্রসে একটা সার্কুলার দিবে। আর হচ্ছে এই নিয়োগ বিধিমালা এখন পর্যন্ত একটা কমিটি মিটিং হয়েছে এবং এখন সেটা সচিব কমিটিতে পাঠানো হবে। সেটা অনুমোদন দিলে আমি বারবারই বললাম যে সেটা জনপ্রশাসন মন্ত্রণালয়ে যাবে, তারপর অর্থ মন্ত্রণালয়, আইন মন্ত্রণালয়, তারপরে প্রজ্ঞাপন আকারে জারি হবে। প্রজ্ঞাপন আকারে জারি হওয়ার পরপরই কিন্তু এই সার্কুলারটা প্রকাশিত হয়ে যাবে। এবং এখন পর্যন্ত এটা এমসিকিউ টাইপ পরীক্ষা হবে, এটা আপনারা নিশ্চিত থাকেন, এটা এমসিকিউ টাইপ পরীক্ষা এখন পর্যন্ত হবে। যদি এখন দেখা যাক নিয়োগ বিধিমালা আসলে আর কি কি অ্যাড করা হয়। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন, হোল ডিটেলস আলোচনা করার চেষ্টা করছি। যারা প্রাথমিকের প্রস্তুতি নিচ্ছেন আশা করি সকলের জন্য ভিডিওটা একটু হেল্পফুল হবে। এই বিষয়ে আপডেটগুলো আসলে আপনাদের জানা উচিত যারা প্রাথমিকের প্রস্তুতি নিচ্ছেন। তো এখন পর্যন্ত সেভাবে প্রিপারেশন নেন, যেহেতু প্রাথমিকের একটু আরেকটা ক্লিয়ার করে প্রস্তুতির বিষয়ে একটু বলি। আপনারা জানেন যে প্রাথমিকের টোটাল চারটা সাবজেক্টে পরীক্ষা হয়, বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান। সাধারণ জ্ঞানের ভিতর বাংলাদেশ এবং আন্তর্জাতিক থাকে। তো আর এখন যেটা করতে পারেন সেটা হচ্ছে চারটা সাবজেক্টের বেসিক বই প্রথম থেকে শেষ পর্যন্ত পড়ে ফেলেন, সাথে প্রাথমিকের একটা প্রাথমিকের একটা প্রশ্ন ব্যাংক, সাথে বিসিএস এর প্রশ্ন ব্যাংক। বিসিএস এর প্রশ্ন ব্যাংকের ভিতর সব পড়া লাগবে না, যেমন শুধু বাংলা, ইংরেজি, ইংরেজির আবার ইয়ে পার্টটা বাদ, গ্রামার পার্টটা, ব্যাকরণ সাহিত্য পার্টটা বাদ, কিন্তু বাংলা সাহিত্য ব্যাকরণ দুটোই পড়া লাগবে, আর বিরচনা অংশ পড়া লাগবে, আবার ইংলিশে একটু, আর হচ্ছে ম্যাথের এর সব করা লাগবে, আর সাধারণ জ্ঞানের বাংলাদেশ আন্তর্জাতিক, তারপরে কম্পিউটারটা আছে, কম্পিউটার সাধারণ বিজ্ঞান, এই বিষয়গুলো ওভারঅল একটা আইডিয়া থাকলে কিন্তু ভালো একটা প্রিপারেশন হয়ে যাবে। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন যে কীভাবে পড়াশোনা করা উচিত, সামনে যে বড় নিয়োগ আসতেছে এটা প্রিপারেশন কীভাবে নেবেন। তো আশা করি আজকের ভিডিও ভালো মতো বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।